সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিধান ৭৫ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি কখন আপনার জমিতে বীজ বপন করতে হবে এবং কতদিন পরে এর মূল জমিতে রোপণ করতে হবে, জমিতে রোপণ করার পর কোন সময়ে কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে, আগাছা পরিষ্কার, বীজের দাম, ধান কর্তন এবং ধান কর্তন করার পর কি কি ফসল চাষাবাদ করতে পারবেন এবং এই ধানের জাত সম্পর্কে, অর্থাৎ এই জাতের কি কি বৈশিষ্ট্য সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করুন এবং আজকে আপনারা যারা আমন ধানের জাত নির্বাচন নিয়ে সমস্যায় রয়েছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন। তো দর্শক মণ্ডলী, আমার হাতে যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন এটি হলো ইস্পাহানি কোম্পানির ব্রিধান ৭৫। ব্রিধান ৭৫ এটি আমন মৌসুমের একটি উচ্চ ফলনশীল এবং স্বল্প মেয়াদী জাত। অর্থাৎ আপনারা যদি হিসাব করেন যে ধানের জাতগুলো তিনটি ক্যাটাগরিতে ভাগ করা যায়, একটি হলো দীর্ঘমেয়াদী জাত, আরেকটি হলো মধ্যম মেয়াদী জাত, আরেকটি হলো স্বল্প মেয়াদী জাত। স্বল্প মেয়াদী ধানের জাত মূলত যারা ধান কর্তন করার পর সরিষা, আগাম আলু, মিষ্টি আলু এবং ঢেঁড়স, টমেটো, পুঁই শাক, এই যে শীতকালীন যে সবজিগুলো আপনারা যারা চাষাবাদ করতে চান তাদের জন্য প্রথমেই জাত নির্বাচন করতে হবে, সেটি হলো স্বল্পকালীন জাত। এই যে ব্রিধান ৭৫, এটি হলো স্বল্পকালীন একটি ধানের জাত। এটি রোপণ করার পর আপনারা বিভিন্ন ধরনের শীতকালীন যে সবজি সেগুলো চাষাবাদ করতে পারবেন। এছাড়া সরিষা চাষাবাদ করতে পারবেন। তাছাড়া যারা ভুট্টা চাষাবাদ করতে চান তাদের জন্য এই ব্রিধান ৭৫ জাতটি হলো খুবই উৎকৃষ্ট এবং আপনাদের যে রবি শস্য করতে চান তাদের জন্য সর্বোচ্চ একটি জাত হলো ব্রিধান ৭৫। ব্রিধান ৭৫-এর একটি বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করছি। এই ব্রিধান ৭৫ এই জাতটি স্বল্পকালীন, এর জীবনকাল ১১০ দিন, এর ফলন ৩৩ শতাংশে ২৪ মণ। এই ধান কর্তন করার পর আপনারা বিভিন্ন ধরনের শস্যই রবি শস্য চাষাবাদ করতে পারবেন। এখন আসি এই জাতটি চাষাবাদ কিভাবে করবেন। তো দর্শক মণ্ডলী, আমার হাতে আপনারা যে জাতটি দেখতে পাচ্ছেন এটি হলো ২ কেজির একটি প্যাকেট। অর্থাৎ ২ কেজির এই প্যাকেটই আপনারা যদি বীজতলায় বীজ বপন করেন, সেই চারা দিয়ে, ধানের চারা দিয়ে আপনারা ৩৩ শতাংশ জমিতে ধান রোপণ করতে পারবেন। ব্রিধান ৭৫ একটি সুগন্ধি জাত।
এই জাতটি হলো সুগন্ধি জাত। এটি যখন আপনার জমিতে ধান রেণুতে পরিণত হবে, অর্থাৎ ধান পাকার সময় আসবে, তখন জমিতে আপনারা সুগন্ধি লক্ষ্য করতে পারবেন। এছাড়াও যখন এই ধানটি আপনারা রান্না করে খাবেন, চাউল করবেন বা রান্না করবেন, তখন এর সুগন্ধ আরো বৃদ্ধি পাবে। এই জাতটির বৈশিষ্ট্য হলো চাউল চিকন, লম্বা এবং সাদা এবং রান্নার পর ভাত ঝরঝরে। এটি একটি সুগন্ধি জাত। আপনারা এটি অনায়াসে খেয়ে খুবই স্বাদ পাবেন। এবং এই জাতটির কিভাবে চাষাবাদ করবেন, কি কি সার লাগবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলেছি জীবনকাল হলো 110 দিন। এই ধানটি ভালো ফলনের জন্য একটি কাজ করতে হবে, সেটি হলো আপনারা যখন এর বীজ তলায় বীজ বপন করবেন, মাত্র 20 দিন বয়সের চারা আপনারা মূল জমিতে রোপণ করবেন। অর্থাৎ যেদিন বীজতলায় বীজ ফেলাবেন, 20 দিন যেদিন হবে সেদিন আপনার মূল জমিতে রোপণ করতে হবে। এবং সকালবেলায় যদি আপনারা এর চারা উত্তোলন করেন, বিকেলের ভিতরে আপনার মূল জমিতে রোপণ করতে হবে। তাহলে আপনারা উন্নত মানের, আপনাদের যে বলেছি বিঘায় 33 শতাংশে বিঘায় 24 মণ ফলন, সেটি আপনারা পাবেন। এখন এই জাতটি কিভাবে মোটা তাজা করবেন বীজতলায়, আপনারা যখন 10 দিন বয়স হবে চারায়, তখন ইউরিয়া সার এবং সালফার বা থিওভিট সার জমিতে কয়েক গ্রাম পরিমাণ আপনারা 100 থেকে 150 গ্রাম পরিমাণ আপনারা জমিতে প্রয়োগ করবেন, তাহলে দেখবেন আপনার চারা খুবই বৃদ্ধি হবে। এখন আসি এটি কিভাবে রোপণ করবেন। এটি 24 ঘন্টা, এটি রোপণ করার জন্য গুচ্ছির সংখ্যা হলো 2 থেকে 3টি এবং গোছা থেকে গোছার দূরত্ব 6 ইঞ্চি এবং লাইন থেকে লাইনের দূরত্ব হলো 8 ইঞ্চি। রোপণ করে তারপর জমিতে ইউরিয়া সার 3 ভাগে, অর্থাৎ রোপণের 7 থেকে 10 দিন, 20 থেকে 25 দিন এবং 30 থেকে 35 দিন বয়সে আপনারা সার প্রয়োগ করবেন। এটির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, কাণ্ড শক্ত, এর উচ্চতা 110 থেকে 115 সেন্টিমিটার, জীবনকাল 110 দিন। যেদিন বীজতলায় বীজ বপন করবেন সেদিন থেকে কর্তন পর্যন্ত 110 দিনের ভিতরেই এর জীবনকাল সম্পন্ন হবে। বিঘায় ফলন 24 মণ 33 শতাংশে। তো দর্শক মণ্ডলী, এই জাতটি চাষাবাদ করার জন্য অবশ্যই প্রথমে প্যাকেট খুলে বীজ বের করে 1 ঘন্টা রোদে শুকিয়ে পরে ঠান্ডা করে কাপড় অথবা ছালায় শক্ত করে বেঁধে 24 ঘন্টা পরিষ্কার পানিতে ডুবিয়ে রাখতে হবে। তারপর পানি ঝরিয়ে ছালা অথবা টুকরিতে জাগ দিয়ে অঙ্কুরোদ্গম করতে হবে। লক্ষ্য রাখতে হবে বীজের স্তর যেন বেশি মোটা না হয়। 25 থেকে 30 দিন বয়সের চারা, 15 থেকে 20 দিন বয়সের চারা যত্ন সহকারে বীজতলা হতে উঠিয়ে সাথে সাথে মূল জমিতে রোপণ করতে হবে। প্রতি গুছি থেকে 1 থেকে 2টি সুস্থ সবল চারা রোপণ করতে হবে। তো দর্শক মণ্ডলী, প্রয়োজন অনুযায়ী সময় মতো সেচ প্রয়োগ করতে হবে। চারা রোপণের পর অন্তত 30 থেকে 40 দিন জমি আগাছামুক্ত করতে হবে। সঠিক সময়ে উপযুক্ত মাত্রায় ওষুধ ব্যবহার করে ফসলকে পোকামাকড় ও রোগবালাই মুক্ত রাখতে হবে। এবং এই জাতটি যখন 80% ধান পেকে যাবে তখন আপনারা কর্তন করবেন। তো দর্শক মণ্ডলী, যারা এই আমন মৌসুমে স্বল্প মেয়াদী ধানের জাত এবং সুগন্ধি জাত চাষাবাদ করতে চান তারা নির্দ্বিধায় অর্থাৎ নিশ্চিন্তে এই ব্রিধান ৭৫ এই জাতটি চাষাবাদ করতে পারেন। এর মূল্য 2 কেজি মাত্র 270 টাকা। এলাকা ভেদে বা বীজ ডিলার ভেদে দাম 10 টাকা কম বেশি হতে পারে, সেটি আপনারা যাচাই করে বীজ কিনে নেবেন। এটা বিভিন্ন কোম্পানির রয়েছে, এছাড়াও বিএডিসিরও ব্রিধান ৭৫ ধানের জাত রয়েছে, সেগুলো আপনারা ক্রয় করে আমি যে কয়েকটি স্টেপ বললাম, যে যেভাবে এগুলো রোপণ করতে বললাম, এভাবে যদি আপনারা জমিতে রোপণ করেন তাহলে ইনশাল্লাহ আশা করি 33 শতাংশে 24 মণ পর্যন্ত এই ব্রিধান ৭৫ ফলন দিতে সক্ষম হবে। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।